আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই হেলদি এবং সহজ একটি নাস্তা কিংবা টিফিনের রেসিপি, যেটা বাচ্চারা খুবই পছন্দ করবে। এরকমই নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো নাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে একটি গাজর গ্রেট করে নিয়েছি ভালো মতো ধুয়ে। তারপরে আমি কিছু ব্রকলি এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ব্রকলির পরিবর্তে ফুলকপি কিংবা আলুও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আধা চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আধা চা চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়ো, সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। আপনারা চাইলে এখানে দুটো ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি এগুলোকে এখন একসঙ্গে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আমি এখানে দুটো কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মুরগির ডিমও এখানে ব্যবহার করতে পারেন। এই নাস্তাটা আপনারা চাইলে একবারে একটু বেশি করে বানিয়ে এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তো আবারও সবগুলোকে খুব ভালো মতো মেখে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু টাইট হয়েছে, আমি এজন্য সামান্য একটু দুধ এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো ব্যাস হয়ে গেছে। তো আমি এবার নাস্তাটা তৈরি করে নেব। নাস্তাটা তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে যাওয়ার পর চারদিকে এভাবে তেলটা মেখে নিচ্ছি। এরপর এখানে আমি চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এখানে দু মিনিটের মতো অপেক্ষা করব। দু মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সবজিটা কাঁচা কাঁচা ছিল এই জন্য আমি ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এবার এটাকে আমি উল্টে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে, বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে।
সবগুলো ভালো মতো উল্টে দিয়ে আমি এখানে সামান্য তেল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো এভাবে রান্না করে নিব। তো আমার এটা তৈরি হয়ে গিয়েছে। খুবই সহজ এবং খুব দ্রুত এটা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুব সহজ একটি রেসিপি। এটা কিন্তু খেতে খুবই মজার এবং অনেক হেলদি একটি রেসিপি। আপনারা চাইলে এটা বাচ্চাকে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে এবং এটা খুবই স্বাস্থ্যকর। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।